আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গাড়ি বিদেশ আইবেন? বিদেশ আইলে বাপের হোটেল নাই, এই জায়গায় কাম করে খাইতে হইব। সব কিছু করার পরও কোম্পানি 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করার পরেও বালতি, বালতি, যে বালতি, বালতি দেখান, বালতি, বালতি, বালতির ভিতরে পানি নিয়া, বালতির ভিতরে পানি নিয়া, এই যে একটা রাখছি কি জানি, এই যে ফোম, এই ফোম দিয়া এইভাবে গাড়ি দিতে হইব। এত রং না, বিদেশ আইলে কি হ্যাঁ পয়সা থাকে না। আর কষ্ট করতে হইব, কাম করতে হইব, গাড়ি দিতে হইব, এরপরে টেহা হইব। একটা গাড়ি দিলে কমসে কম আধা ঘন্টার উপরে লাগে। তারপর অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম। একটা গাড়ি দিলে 10 টাকা দেয়, আর মাসকা হিসাবে লইলে কত দেয়? 70 থেকে 80 টাকা। হায়রে পরিশ্রম। দেশের মানুষ মনে করে বিদেশ থেকে ডলার কামা, ডলার, ডলার না তো রিয়াল, সৌদি আরবের রিয়াল, দুবাইয়ের দেরহাম। যারা কাম করে খাইতেছে, তারা বুঝতেছে কি অবস্থা। যে বাসাগুলো দেখতেছেন, সব বাসার মধ্যে গাড়ি আছে, সবখানে গাড়ি হয়। আমি আবার নিজেরটাই ধুই, অন্য তার ধুই না, কারণ অনেক পরিশ্রম। 3 মিনিট করে, 3 মিনিট। কতক্ষণ আছে? পরে চাকরি গাড়িটা পোস্টার টুস্টার না রাখলেও ফ্যান ফ্যান হবে, বুঝলেন না? এই কারণে গাড়িটা মুছতে হবে। কি করলাম, 18 বছর বিদেশ গিয়ে কিছু করলাম। কিছু কন কইয়া দেন, যে নিজে দেখতে হয়।
সালামু আলাইকুম। সকাল সকালই আজকে এয়ারপোর্টের রাস্তায়, এয়ারপোর্ট গেলাম। রাত্রে 12টার পরে মেসেজ দিছে, 5:30টায় বাসার সামনে থাকতে হইব। কি আর করার আছে, গেলাম এয়ারপোর্টে, নামায়া থইয়া ব্যাক করলাম। সকাল সকাল রাস্তাটা খালি, গাছগুলা খুব সুন্দর দেখা যাইতেছে, খেজুর গাছগুলা, রাস্তাটাও ফাঁকা, খুবই সুন্দর পরিবেশ। সকালের আবহাওয়াটা তো অনেক ভালো, শরীরে লাগাইতে পারলে খুবই উপকার। শরীরের আবহাওয়া কেমনে লাগামো, লাগানির মতন পাও নাই। কিন্তু দেখেন সবাই, খেজুর গাছটি, রাস্তাটা খুবই সুন্দর দেখা যাইতেছে। উপরে মেট্রোর লাইন, ওই যে একটা মেট্রো চলতেছে, এখনো স্টার্ট হয় না এগুলা, ওই তবে সুন্দর করে সব কিছু সাজাইছে। এই জায়গাটা ঠিক 8 নম্বরের কাছে, মানে এয়ারপোর্টের আমি যাইতেছি তো ওই রাস্তায়, মানে গাছগুলো খুবই সুন্দর লাগতেছে। আও।
যদি মনে পড়ে ডাকিও
আসিব ফিরে তোমার ঘরে।
বন্ধু আমার কেহ নাই, রাখিও তোমার হৃদমাঝারে। খুব সুন্দর, খুব সুন্দর রাস্তা। খেজুর গাছটি, রাস্তা যেমন তেমন, খেজুর গাছটি খুব সুন্দর লাগতেছে। সামনে ক্যামেরা, মোবাইলটা নিচে করে লাই।